যে হুজুর এখন পীররা বক্তব্য দিচ্ছে পীর ধরতে হবে, পীর না ধরলে জান্নাতে যাওয়া যাবে না, পীর ধরা নাকি ফরজ? তো হুজুর প্রশ্ন পেয়ে বলল, হ্যাঁ পীর ধরা ফরজ, পীর ধরতে হবে। সামনে ছিল দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষ ছিল পীরদের বিপক্ষে, আরেক শ্রেণীর মানুষ ছিল পীরদের পক্ষে। যারা পীরের পক্ষে তারা খুব খুশি, আর যারা পীরের বিপক্ষে তারা চিন্তা করলো যে হুজুর কি বলতেছে এগুলো, পীর ধরা ফরজ, এটা কি বললো হুজুর? তখন হুজুর জিজ্ঞেস করলেন চোর ধরা কি? বললো চোর ধরা ফরজ, চোরের মতো পীর ধরাও ফরজ। পীর যেখানে পাবেন, পীর যেখানে পাবেন সেখানেই চোরের মতো পীরদেরকে ধরবেন, ধরার পরে চোরকে যা করেন পীরকে তাই করেন। এইটা বলার পরে তো মাহফিলের অবস্থা একেবারে তালমাতাল। তো হ্যাঁ পীর ধরা ফরজ, পীর ধরবেন, ধরে যা কিছু করার আপনারা কইরেন, আমি আর বললাম না, যেহেতু ইসলামে এগুলোর কোনো স্থান নাই, এ ইসলামে বিধানও আছে, ওই বিধান অনুযায়ী আপনারা করতে পারবেন, পরকালে আপনাদের জবাব দিতে হবে না। পীরদের মুরিদ হওয়ার জন্য আয়াত বের করেছে, সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত। এক মুরিদ তার আরেককে দাওয়াত দিচ্ছে, লোক আরেক লোককে দাওয়াত দিচ্ছে পীরের মুরিদ হওয়ার জন্য। বলতেছে আল্লাহ বলেছে পীরের মুরিদ হওয়ার জন্য। বলছে আল্লাহ তাই নাকি? হ্যাঁ। কয় তাহলে দলিল বলো। কয় সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত, আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথে থাকো। কয় এখানে তো পীরের কথা নাই। কয় না, এখানে সত্যবাদী বলতে আল্লাহ পীরদেরকে বুঝিয়েছেন। কয় না, এখানে তো ক্লিয়ার না। কয় এটা পীরদের দিকে ইঙ্গিত করা হয়েছে। তো সে লোকও ছিল খুব চালাক, সে বলল ভাই তাহলে আমারও কথা আছে। কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের বারো নং আয়াতে বলেছেন ফাদরিবু ফাওকাল আনাক ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, তাদের গিরায় গিরায় মারো, তাদেরকে ধরো, ধরে গিরায় গিরায় মারো, তাদের কোমরে মারো, তাদেরকে আঘাত করো। কয় এখানে আল্লাহ পীরদের কথা বলেছেন। কয় না, এখানে তো পীর উল্লেখ নাই। কয় এটা পীরদের দিকে ইঙ্গিত করা হয়েছে। দুইটা জায়গা মতো পড়েছে। এজন্য যদি মনে করেন বুদ্ধি থাকে তাহলে কথায় হারবেন না। তারা বুদ্ধি দিয়ে চাচ্ছে, শয়তানি বুদ্ধি দিয়ে তারা চাচ্ছে মানুষকে সেদিকে নেওয়ার জন্য, ডাইভার্ট করার জন্য ইসলাম থেকে। আপনার যদি বুদ্ধি থাকে, ইসলাম সম্পর্কে জ্ঞান থাকে, তাহলে আপনি তাদেরকে পরাজিত করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে মাজার কেন্দ্রিক চলছে শিরক। মাজারের বাজার এখন ব্যাপক গরম।
মাজারের বাজার ব্যাপক গরম, মানুষ মসজিদমুখী হওয়ার কথা ছিল, আজকে মুসলিম সমাজ মসজিদ বাদ দিয়ে এখন মাজারমুখী হচ্ছে। সেখানে বিভিন্ন ধরনের চাওয়া পাওয়া, মান্যত করা, বিভিন্ন ধরনের জিনিসপত্র সেখানে আজকে মানুষ দিচ্ছে, যেটা ইসলামের টোটাল হারাম, যেটা ইসলামের টোটালটাই হারাম। কোন মুসলিমের জন্য এটা শোভনীয় নয়। সে কোনো মাজারে যাবে, হোক সেটা এবাদতের নিয়তে, কোনো পীরের মাজারে যাওয়াটাও তার জন্য হারাম, সেখানে যাওয়া যাবে না। এবাদতের নিয়তে তো প্রশ্নই আসে না, সফর করার নিয়তে না গেলেই ভালো।